কে তুমি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার তো চিনলাম না,
যেমন রোমান্টিক দৃষ্টিতে তাকাইতে আছেন, <laughs> আপনি তো ভুল হচ্ছেন। মুই ওইরকম কিছু না, মুই ভাল লাগে।
তোমার এই অবস্থা কে?
মুই এই ড্রেসেই আজকে গোয়েন্দাগিরি হরতে গেছিলাম। মুই তো নিজেরই নিজে চিনতে পারি নাই, আমনে চিনবেন কয়েন দেখেন।
তুমি যে গোয়েন্দাগিরি করলা, এটা কইরা কি খবর আনছো?
খবর আছে দুইটা, মানে একটা দুঃসংবাদ আর একটা সুসংবাদ। এখন কোনটা আগে কমু কয়েন দেই?
সুসংবাদ তো আগে শোনা ভালো, সুসংবাদটাই কও।
সুখবর হয়েছে কি, আমনে এতদিন ছোট সাহেব রে যা ভাবতেন, ছোট সাহেব আসলে সেই রকমের না, সে একদমই অন্য রকমের মানুষ, অনেক বড় মনের মানুষ, বুঝছেন স্যার? মুই যাইয়ে দেখি কি বাচ্চা পোলা পাইন রে সে খাওয়াইতে আছে, যাতে আমনের নামে তারা দোহারে খাইয়া আমনের যাতে ভালো হয় সেই কারণে।
বলো কি ভালো লাগে, কথা কি সত্য?
হয় স্যার, একদম 100% সত্য কথা স্যার। আপনি যদি এই উপলক্ষে আমার বেতনটা একটু বাড়াই দিতে পারেন স্যার।
না, বেতন তো তোমার বাড়াই দিতে হইবে, কারণ তুমি আমার আয়ু বাড়াই দিতেছো, আমার ছেলের একটা সুসংবাদ দিতে আসো, এটাও তো একটা বিরাট ব্যাপার। তোমার বেতনটা বাড়াই দিতে হইবে, কারণ তোমার আবার একটু বিয়ে শাদিও করার লাগবে।
মারহাবা স্যার, আপনার মঙ্গল হোক, আপনার বয়স আরো 100 বছর বাচ্চা থাকেন, এই কামনা করি স্যার।
দুঃসংবাদটা কি কও?
দুঃসংবাদ, দুঃসংবাদটা হয়েছে কি স্যার, এই যে মাঠে এই যে ব্যাগ আছে না, ব্যাগটা লইয়ে গেছি, কিন্তু গোপনেই আসলে হঠাৎ কইয়া ছোট সাহেব টান দিয়া ব্যাগে দিয়া স্যার 5,000 টাকা লইয়ে গেছে, 7,000 টাকার মধ্যে স্যার।
এই বেটা, 5,000 কি 5,000 টাকা কি উড়ে যায় বেটায়? তুই সুযোগ পাইলেই 5,000 দিয়া, 4,500 দিয়া, 6,000 দিয়া, তুই পাইছো নাকি? তোর কইছি অলরেডি ঠিক মতো ওরা একটু কম কম টাকা দিবি, টাকা দিলে তো টাকা নষ্ট করে। টাকা যদি খাইতেও 1 লাখ লাখ কোনো সমস্যা ছিল না।
স্যার কি কারণে এনেছে এই কথাটা যদি আপনি শোনেন অবাক হইয়ে যাইবেন। আপনি যদি স্পটে হাজির হইতেন স্যার, আপনি হ্যারে আরো 5,000 মানে 10,000 টাকা দিতেন। মোর তো ক্ষমতা নেই তাই দিতে পারি নাই স্যার। সে এইটা দা খিচুড়ি রাইন্দা বস্তির মানুষকে খাওয়াইবে, যাতে বস্তির মানুষ দোহারে আপনার নামে। সেও তো বোঝে আপনার বয়স হয়েছে, কয়দিন পরে যাইবেন মরিয়া, এখন সবাই দোয়া দুধ।
না মানে হয়েছে কি, মরতে তো একদিন হবেই সবাই, ঠিক না? আপনিও মরবেন, মুইও মরমু। তা আমার নামে যেমন দোয়া হরবে না, মুই হয়তো যে কোনো সময় প্রত্যেক মরতে যাবো। আপনার লেগে দোয়া হরবেন, আপনি সুন্দর শুইয়া বইসা আরামসে মরবেন, পার্থক্য আছে না? হের লেগে স্যার দোয়া হরার লেগা ও সবাইরে খাওয়াইবে স্যার।
আরে বুঝছি, বিরাট সুখবর লয়ে এসে আমি তাড়াতাড়ি মরে যাই, হেয়ে তোরা চাস মরে গেলেই তো মনে করো যে সিস্টেমটা ক্লিয়ার হয়ে যাবো, তোমারটাও ক্লিয়ার হয়ে যাবো, ওরটাও ক্লিয়ার হয়ে যাবো। তোমার তো ডিমোশন করার লাগে, কিন্তু আর কি কমু।
না স্যার, হের লেগা না, মানে মুরব্বী মানুষের লেগে তো দোয়া হরাই মানুষ স্যার। আজকে যাবো স্যার।
ওকে যাও। কি একটা পেরেশানি, বোরখা মোরখা পিন্দা কি করে করতেছে না করতেছে, টাডি নিয়ে কি জলে হালাই দিতেছে নাকি ওই খাইতেছে নাকি কাউরে খাওয়াইতেছে, কি করতেছে না করতেছে খোদাই জানে, আর ও জানে, আল্লাহ জানে।